শুনতে পাচ্ছেন তৃণমূলের প্রশাসন, তৃণমূলের প্রশাসনের প্রধানরা, তৃণমূলের নেতা কর্মী, লজ্জা হচ্ছে? একটা কথা আছে বাংলায়, এক কান কাটা থাকলে চুল দিয়ে ঢাকে, আর দু কান কাটা থাকলে সদর দরজা দিয়ে যায়। হাইকোর্টের প্রধান, হাইকোর্টের একজন অন্যতম বিচারপতি বলছেন যে এই রাজ্যে আধার কার্ড, ভোটার কার্ড সহজেই পাওয়া যায়, সবার কাছেই আছে। অথচ এই রাজ্যের উনি বলছেন যে আধার কার্ড আর ভোটার কার্ডটা নাগরিকত্বের কোনো প্রমাণ নয়। তার মানে এই রাজ্যে কাঞ্চন মূল্যের বিনিময়ে যারা বাংলাদেশ থেকে এসে এইসব আধার কার্ড, ভোটার কার্ড তৈরি করছেন, বলছেন ট্যাক্সও দেয়। এই ভয়ঙ্কর পরিস্থিতি, মানে কাদের হাতে আমাদের রাজ্যের প্রশাসন, এই রাজ্যের একজন বিচারপতি এই কথা বলছেন। বিরোধীরা বলছেন আমরা মানি, বিরোধীরা এই কথা বলছেন, অভিযোগ করছেন মানি, কিন্তু এই রাজ্যের একজন হাইকোর্টের বিচারপতি সংশয় প্রকাশ করছেন, তা থেকে মনে হচ্ছে যে এই রাজ্যে কোন সরকার চলছে যাদের বিন্দুমাত্র লজ্জা শরম হায়া বলে কিছু নেই। দেশের সুরক্ষা, রাজ্যের সুরক্ষা কার্যত আজকে শিখেই উঠে গেছে।
Bangla Khabor, আপনার রাজনীতি, আপনার আওয়াজ।